বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা করছি সিম, আমরা যে সিম খাই অসাধারণ। এই সিম বসাতে গেলে আমরা সাধারণত বর্ষাকাল অর্থাৎ শ্রাবণ মাস করে লাগাতে হয়, যদি প্রচুর হারে সিম পেতে চাওয়া হয়। এখানে মাচার মাধ্যমে সিম করা হয়েছে, দেখলেই বুঝতে পারছো। মাঠের পর মাঠ শুধু সিম, মানে সিম গাছের বাগান আর বাগান, শুধু সিম বাগানই বলবো, কিন্তু জমিতে এত ভালো সিম চাষ ভাবা যায় না। এর পরিচর্যা আছে, নানা রকমের পরিচর্যা, অনুখাদ্য, ভিটামিন, সার, ওষুধ স্প্রে সবই চলে। আমি এই সিম চাষ সম্পর্কে বলছি আরও যে বন্ধুরা, তোমরা এই সিম গাছ চাষ করতে পারো এবং লাভবান হতে পারো। একবার বসালে প্রায় দু তিন মাস কন্টিনিউ এরকম সিম দিয়ে যাবে। যেদিকেই তাকাবো সেদিকেই এই সিম, সিম, সিম আর সিম।